সৌদি আরব দু হাজার পঁচিশ সালের টপ ট্রেন্ড, নতুন আইন, আকামা, ভিসা, প্রবাসীদের সংকট ও সামাজিক ও রাজনৈতিক উভয় ক্ষেত্রে দেখা দিচ্ছে নানা ধরনের অস্থিরতা। আজকের ভিডিওতে থাকছে ঠিক তেমনই দু হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নানা অজানা তথ্য জেনে নিন। সৌদি আরব মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলোর মধ্যে একটিকে ঘিরে চলছে নানা আলোচনা। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে দাঁড়িয়ে প্রবাসী জীবন, নতুন আইন, সামাজিক ট্রেন্ড ও রাজনৈতিক উত্তেজনা সব মিলিয়ে সৌদি আরব যেন নতুন রূপ নিচ্ছে দিনে দিনে। আজকের ভিডিওতে আমরা জানব উত্তেজনাপূর্ণ বেশ কিছু নতুন তথ্য। প্রথমেই নতুন প্রবাসী আইন ও আকামা সংক্রান্ত আপডেট। দু হাজার পঁচিশ সালে সৌদি আরব তাদের লেবার ও ভিসা সিস্টেমে বড় পরিবর্তন এনেছে। এখন আকামা নবায়ন প্রক্রিয়ায় নতুন ফিঙ্গারপ্রিন্ট বাধ্যতামূলক। ঘরে বসেই আকামা নবায়নের জন্য নতুন আবশার বিজনেস অ্যাপ চালু হয়েছে। কিছু নির্দিষ্ট পেশায় আকামা নবায়নে কড়াকড়ি বাড়ানো হয়েছে, যেমন মিস্ত্রি, হাউস ড্রাইভার, দোকান কর্মী। কিছু প্রবাসীর আকামা বাতিল করা হয়েছে ভুল তথ্য দিয়ে আবেদন করার কারণে। এই পরিবর্তনের কারণে কিন্তু বর্তমানে হাজার হাজার প্রবাসী ভাই সমস্যায় আছে। তাই সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করুন। এখন সৌদি শ্রমবাজারে নতুন শর্তাবলী। শ্রমবাজার এখন কিন্তু বেশ চ্যালেঞ্জিং। দশটি পেশায় এখন সৌদিকরণ করা হচ্ছে, যে কারণে নিজস্ব কর্ম হারাতে পারে অনেক প্রবাসী ভাই। পাশাপাশি যারা ফার্ম হাউস, বেকারি কিংবা রেস্টুরেন্টে কাজ করতেন তাদের ভিসা হস্তান্তর কঠিন হয়ে গেছে। একাধিক কোম্পানি নাকাল কাফেলা বন্ধ করে দিয়েছে। এর ফলে প্রবাসীরা নতুন কোম্পানিতে যেতে পারছে না। আপনার কোম্পানির চুক্তিপত্র, ভিসা, আকামা এবং প্রয়োজনীয় কাগজ সবসময় হালনাগাদ রাখুন, তা না হলে কিন্তু জরিমানা, এমনকি দেশে পাঠানোর ব্যবস্থাও কিন্তু গ্রহণ করছে সৌদি সরকার। সৌদি সামাজিক মিডিয়া ট্রেন্ড। বর্তমানে সৌদিতে টিকটক ও ইউটিউব, ইনস্টাগ্রাম ও টুইটারে এই কয়েকটি বিষয় ব্যাপক ভাইরাল। সৌদি নারীদের স্বাধীনতা নিয়ে বিতর্ক, প্রবাসীদের সঙ্গে সৌদি নাগরিকদের বিয়ের ইস্যু, মক্কা ও মদিনার আশেপাশে হোটেল দাম নিয়ে চরম ক্ষোভ। সদ্য ভাইরাল এক বাংলাদেশি প্রবাসী টিকটক লাইভে ধরা খেল ফেক ভিসা নিয়ে।
এ ধরনের ট্রেন্ডের কারণে কিন্তু অনেক প্রবাসী ঝুঁকির মধ্যে পড়ছেন। সোশ্যাল মিডিয়া সম্পর্কে আপনি যদি সতর্ক না হন তাহলে সৌদি আরবে আপনার ইকামা কিন্তু বাতিল হতে পারে। হজ ও উমরার আপডেট দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে হজ ও উমরা নিয়ে কিন্তু নতুন নিয়ম করেছে সৌদি সরকার। শুধুমাত্র নিবন্ধিত এজেন্সি থেকে বুকিং করা যাবে। যাদের আকামা এক্সপায়ার তারা উমরার সুযোগ পাচ্ছেন না। কিছু বাংলাদেশি এজেন্সিকে সাসপেন্ড করা হয়েছে ভুয়া বুকিং এর অভিযোগে। সুতরাং সবসময় আপনারা হজের জন্য অফিসিয়াল যে এজেন্সিগুলো আছে সেগুলো ব্যবহার করুন এবং অবসর ও নিশুক ছাড়া হজের আবেদন বা অ্যাপ্লিকেশন করবেন না। এখন জানাবো সৌদি আরব থেকে দেশে পাঠানোর ইস্যু এবং নতুন নিয়মে কি বলছে। আপনি জানেন কি, সৌদি আরবে চলতি বছর প্রায় এক লক্ষ বিশ হাজার জন প্রবাসীকে ফেরত পাঠানো হয়েছে নিজ নিজ দেশে। আকামা ছাড়া ধরা পড়লে জরিমানা দশ হাজার রিয়াল পর্যন্ত। বারবার আইন ভাঙলে পাঁচ বছর সৌদি প্রবেশে নিষিদ্ধ। কিছু প্রবাসী নিজের কোম্পানি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে, এটা এখন সবচেয়ে বড় অপরাধ হিসেবে ধরা হচ্ছে। নিজের আকামা, ভিসা এবং কোম্পানির কাগজ সবসময় সাথে রাখুন। প্রয়োজনে আইনজীবী অথবা দূতাবাসের সাহায্য আপনারা কিন্তু নিতে পারেন। ভবিষ্যতের জন্য সৌদি আরবে বেশ কিছু সুযোগ চালু হতে পারে এবং যেসব বিষয়ে আপনাদের সতর্ক থাকা লাগবে। তবে একটা কথা বলবো প্রবাসী ভাইদেরকে, হতাশ হওয়ার কিছু নেই। সৌদি সরকারের ভিশন দু হাজার তিরিশ অনুযায়ী সৌদি আরবে বিভিন্ন সুযোগ ও চাহিদা সম্পূর্ণ নির্দিষ্ট কর্মক্ষেত্র চালু হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। IT, construction O renewable এনার্জিতে বিদেশিদের চাহিদা বাড়বে, তাই এখনই নিজের দক্ষতা বাড়ান, যেমন কম্পিউটার স্কিল, ইংরেজি ও আরবি শেখা। তবে সতর্ক থাকতে হবে ভুল ভিসা, অবৈধ কাজ এবং ইউটিউবে কিংবা টিকটকে ভুল ভিডিও শেয়ার করে বা আপলোড করে নিজেকে বিপদে ফেলবেন না। প্রিয় প্রবাসী ভাইরা, সৌদি আরব দু হাজার পঁচিশ সালে কিন্তু অনেক বদলে যাচ্ছে। আসুন আমরা নিজেরাও বদলাই, সতর্ক হই, আইন মেনে চলি এবং নিজেদের আত্মমর্যাদা রক্ষা করি। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন আপনার প্রবাসী বন্ধুদের সাথে। মারুফ নেভার ইন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রবাস জীবন নিরাপদে থাকুক এবং সার্থক হোক।